কৃষ্ণনগর সদর মহকুমার অন্তর্গত কৃষ্ণগঞ্জ থানার অধীনে সীমান্তবর্তী গ্রাম শিবনিবাস। গ্রামের নামে মন্দিরের নামকরণ। এখানে ইতিহাসের সঙ্গে মিশে রয়েছে নানা গল্পকথা। ইতিহাস বলে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে, সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি। বর্গির আক্রমণ থেকে বাঁচতেই তিনি তার রাজধানী কৃষ্ণনগর থেকে সরিয়ে আনেন এখানে। ঝাঁ চকচকে রাজপ্রাসাদের সঙ্গে তৈরি হয় অসংখ্য শিব মন্দির। সেই থেকেই গ্রামের নাম হয় শিবনিবাস। একবার নসরত খাঁ নামে এক ডাকাতকে ধরতে রাজা মাজদিয়া এসে পড়েন। তখন গোটা এলাকায় ছিল জঙ্গলে ঘেরা। জঙ্গলের ভিতর এক রাত কাটিয়ে পরদিন সকালে নদীতে মুখ ধোয়ার সময় একটি রুই মাছ লাফিয়ে তার পায়ের কাছে এসে পড়ে। রাজার অমাত্যরা তখন বিধান দেন, রাজভোগ্য সামগ্রী যখন নিজে থেকেই রাজার সামনে হাজির হয়েছে তখন এই স্থানই হতে পারে শত্রুর আক্রমণমুক্ত নিরাপদ স্থান। তিন দিক চূর্ণী নদী দিয়ে ঘেরা এই স্থানে প্রথম শিব মন্দিরটি তৈরি হয় সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এটি মূল শিব মন্দির, যার নাম রাজরাজেশ্বর। মন্দিরের গায়ে গথিক শিল্পরীতি মুগ্ধ করবে। মন্দিরের ভিতরে খাড়া দেওয়ালের প্রতিটি কোণে মিনার আকৃতির আটটি সরু থাম। রাজরাজেশ্বরের কোষ্ঠী পাথরের শিবলিঙ্গের উচ্চতা প্রায় ন ফুট, প্রস্থে একুশ ফুটের কাছাকাছি। বলা হয় পূর্ব ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ এই রাজরাজেশ্বর। শিবলিঙ্গের মাথায় জল, দুধ ইত্যাদি ঢালবার জন্য সিঁড়ি আছে। রাজরাজেশ্বরের পাশেই রয়েছে দ্বিতীয় বড় মন্দির রাজেশ্বর। উঁচু বেদির ওপর তৈরি চারচালার এই মন্দিরের নির্মাণকাল সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ। মন্দিরটি রাজা কৃষ্ণচন্দ্র তৈরি করেছিলেন তার দ্বিতীয় স্ত্রীর জন্য। রাজরাজেশ্বরের থেকে এই মন্দিরের শিবলিঙ্গ উচ্চতায় কিছুটা কম, প্রায় সাড়ে সাত ফুট। রাজেশ্বরের গা ঘেঁষে রয়েছে রাম সীতার মন্দির। কাঠের সিংহাসনে রাম সীতার মূর্তি ছাড়াও মন্দিরের ভিতরে শোভা পাচ্ছে শিবলিঙ্গ, কালী, রাধাকৃষ্ণ ও গণেশ মূর্তি। আগে শিবনিবাসের একশো আট ঘর ব্রাহ্মণ বসবাস করতেন। ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গলে শিবনিবাসকে কাশীধামের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে গেদে লোকালের ট্রেনে নামতে হবে মাজদিয়া স্টেশনে। সেখান থেকে অটো বা টোটো চেপে পৌঁছে যাওয়া যাবে শিবনিবাস। পাশাপাশি শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশনে নেমে বাস, অটো বা টোটো চেপেও যাওয়া যাবে উনিশ কিলোমিটার দূরে অবস্থিত এই শৈব তীর্থে।